নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাউ পাতা ডিজাইনের একটা সুন্দর আসন আর একদম নতুনত্ব ডিজাইনের আসন crossstitch দিয়ে। একটা আসন নিয়ে নিয়েছি, আসনের নিচের দিক থেকে বেশ কয়েকটা ঘর বাদ রেখেছি আর ডান পাশ বাঁ পাশেও বেশ কয়েকটা ঘর বাদ রেখেছি। মধ্যেখান থেকে একটা নির্দিষ্ট জায়গা থেকে ফোর তুলে নিয়েছি আর গোলাপি কালারের উল নিয়ে নিয়েছি। এবার এখান থেকে গুনে নেব 16টা ঘর। যেখানে ফোঁড়টা প্রথম তুলেছি সেখান থেকে ওপরের দিকে 16 নম্বর ঘরে আবার একটা ফোঁড় তুলে নেব। 16 নম্বর ঘরে ফোঁড় তুলে নিয়েছি। এবার নিচের দিকে একটা ঘর বাদ দিয়ে ওপরের যে ঘরটা তুলেছি সেখান থেকে একটা ঘর বাদ দিয়ে 15 নম্বর ঘর থেকে ফোঁড়টাকে আবার নিচের দিকে ওই একটা ঘরের মধ্যেই বারবার ফোঁড় তুলতে হবে। ওপরের দিক থেকে একটা করে কমবে আর নিচের দিকের ঘরটাতেই বারবার ফোঁড়টাকে ওঠাতে হবে। এভাবে করে ডান দিকের ডিজাইনটা করে নেব। 15 নম্বর ঘরে স্টিচ করেছি। এবার আবারও ওপরের দিকে একটা কমিয়ে 14 নম্বর ঘরে ফোঁড়টা তুলে নেব। 3 নম্বরটা হয়ে গেল। এবার নেব 13 নম্বর ঘরে ফোঁড় তুলে। এভাবে করে 9টা লাইন হবে ডান দিকে। 4 নম্বর হয়ে গেল। এবার 5 নম্বরটা হবে 12 নম্বর ঘরে। 6 নম্বরটা ঠিক একইভাবে তুলে নেব 11 নম্বর ঘরে। সবসময় ওপরের দিকটা কমতে থাকবে আর আসনের নিচের দিকের ফোঁড়টা যে প্রথম ফোঁড়টা তুলেছি সেখানেই বারবার ফোঁড়টাকে ওঠাতে হবে। এভাবে করে 9টা লাইন প্রথমে তুলে নেব। 9 নম্বর স্টিচটা হবে 10 নম্বর ঘরে।
9টা লাইন স্টিচ করে নেওয়া হয়ে গেছে। এবার ঠিক একইভাবে বাঁ দিকেরটাও তৈরি করে নেব। প্রথম যে লাইনটা 16 নম্বর লাইনে স্টিচ করেছি, তার পরেরটা আবার 15 নম্বর লাইনে স্টিচ হবে। আর ডান দিকে যেরকম 9টা লাইন হয়েছে, বাঁ দিকেও কিন্তু 9টা লাইনই স্টিচ করতে হবে, দুদিকেই সমান থাকতে হবে। এবার তুলে নিচ্ছি 14 নম্বর লাইনে একটা স্টিচ। একটা করে লাইন বাদ দিয়ে বাদ দিয়ে স্টিচ করতে হবে। একটা ঝাউ পাতা design তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুদিকেই কিন্তু সমান হয়েছে। এবার হলুদ কালারের উল দিয়ে আর একটা ঝাউ পাতা তৈরি করে নেব। যে 16 নম্বর স্টিচটা হয়েছে মাথার দিকে, সেখান থেকে আবার 16টা ঘর বাদ দিয়ে স্টিচ করব। আর এখানে যেখানে 9 নম্বর স্টিচটা শেষ হয়েছে সেখান থেকে গুনলে 8টা স্টিচ বাদ দিয়ে আবারও শুরু করতে হবে। আর ওপরের দিক থেকে 16 নম্বর ঘর থেকে শুরু করলে সেখান থেকে আবার 16টা ঘর বাদ দিয়ে শুরু করতে হবে। ওপরের দিক থেকেই আমি শুরু করেছি, তাই জন্য 16টা ঘর গুনে নিয়েছি। গুনে নিয়ে আবারও নিচের দিকেও 16টা ঘর গুনে নিয়ে ফোঁড়টাকে উঠিয়ে নেব।
প্রথম ঝাউ পাতাটা যেখান থেকে তৈরি করা হবে পরেরটা ঠিক ওপরের দিক থেকে 16টা ঘর হবে, আবার নিচে বরাবর আসনের 16টা ঘর গুনে নিয়ে শুরু করতে হবে।
এভাবে করে দু লাইন দু রকমের উল দিয়ে ঝাউ পাতা design তুলে নিয়েছি। আর মধ্যেখানে যে ঘরগুলো ফাঁকা রয়েছে সেখানেও এবার আর এক রকমের উল দিয়ে ঝাউ পাতা তুলে নেব। আগে যেরকম 16টা ঘর দিয়ে ঝাউ পাতা ডিজাইনটা করেছি সেখানে ঝাউ পাতাগুলো বড় বড় ডিজাইনের হয়েছে। এবার এখানে কিন্তু 16টা ঘর নিয়ে স্টিচ করব না, এখানে 12টা ঘর গুনে নিয়ে ঝাউ পাতাটা তৈরি করে নেব। ওপরের দিকে যে 9 নম্বর ফোঁড়টা তুলেছিলাম ঝাউ পাতার হলুদ রঙের, সেখান থেকে গুনে নিতে হবে। নিচের দিকে যে হলুদ রঙের বা গোলাপি রঙের 9 নম্বর সেলাইটা শেষ হয়েছে সেইখান পর্যন্ত মোট 12টা ঘর হবে। আর আগের মতোই 12টা ঘর প্রথমে তুলে নিয়েছি, তারপরে একটা কমিয়ে 11টা ঘর, তারপরে 10টা, 9টা, 8টা, 7টা, এভাবে করেই আবারও ঝাউ পাতাটা তুলে নেব। যেভাবে করে বাঁ দিকের ডিজাইনটা করছি সেভাবে করেই ডান দিকেরটাও একটা করে কমিয়ে কমিয়ে ডিজাইনটা তুলে নেব। যেখানে নিচের দিকের গোলাপি কালারের ঝাউ পাতাটা 16 নম্বরে শুরু হয়েছে সেইখান পর্যন্ত এই ডিজাইনটা করতে হবে, একটা করে ঘর কমিয়ে কমিয়ে।
তাহলে বন্ধুরা, আজকের এই ঝাউ পাতা ডিজাইনের নতুনত্ব যে নকশাটা তুলেছি, আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন আসন সেলাইয়ের ডিজাইনের video আমার চ্যানেলে আপলোড হলেই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।